হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা তো বস মানে মনে মনে ভাবতে পারো যে প্রত্যেক দিনই আটটার দিকে ভিডিও বানায়, কি করবো বলো? প্রত্যেক দিনই ভাবি যে সকালবেলা তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি, কিন্তু হয়ে ওঠে না। তার কারণ ওই যে আটটার মধ্যে দেখতেই পাচ্ছ বাবা তো খেতে বসে পড়ে, মানে সাড়ে আটটার মধ্যে বাবা তো ভাত নিয়ে যায়, তোমরা তো সবাই জানো। তো সকালবেলা ধরো ভিডিও নিয়ে যদি এদিকে থাকি না, আর শীতের সকাল ধরো একটু উঠতে একটু বেলা হয়ে যায়, মানে পৌনে ছটা ছটা বেজে যায়। এই কারণে না তাড়াহুড়ো করে আর সকালের ভিডিওগুলো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয় না। তো কী করবো বলো, একটু মানিয়ে নিও তোমরা। আর এদিকে দেখো সকালবেলা তো আমার ডিমের ঝোলটা হয়েছে, আর সেদ্ধ দিয়েছিলাম, আলু সেদ্ধ দেওয়া হয়েছিল, তো সেই দিয়েই বাবাকে খেতে দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠেই আমাকে সবজি বানিয়ে দিচ্ছে। তো ফুলকপি আর আলু ভাজা করব, তার জন্য কুটে দিচ্ছে। আর এদিকে উচ্ছে দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি করছি। এটা না মানে খুব ভালো লাগে, হালকা তিতো তিতো লাগে, কিন্তু খেতে খুব স্বাদ হয়। তো উচ্ছে বেগুনটাকে একটু ভেজে নেব, তারপরে লবণ হলুদ দিয়ে ঢেকে দেবো। তো এদিকে দেখো মামাম কিন্তু কি সুন্দর করে আলু ভাজাগুলো কাটছে বলো। আমিও কিন্তু চাকু দিয়ে এত সুন্দর পারি না, ও কী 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 করে পারে আমি নিজেও জানি না, মানে খুব সুন্দর করে কিন্তু কাটাকুটি করতে পারে। গতকালকে কিন্তু তোমরা দেখেছিলে মামাম মাংসের জন্য সমস্ত মানে মশলাগুলো করে রেখে কেটে রেখেছিল। তো যাই হোক, ওইদিকে রান্না বান্না করছি, আর এদিকে কিন্তু চলে এসেছে গাছের ফুল তুলবো বলে। তার কারণ যেই রোদটা পড়বে, রোদটা পড়লেই কিন্তু গাছের ফুলগুলো একটু কেমন যেন শুকনো শুকনো হয়ে যায়। তো এই কারণেই এই দেখো সকালবেলা ওইদিকে কার সাথে সাথে এদিকে চলে এসেছে ফুলগুলো নিতে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো ধুতরা ফুলটা না তেমনভাবে ফোটেনি, তবু এটা তুলে নেব। আর বাদ বাকি যে দু তিনটে কড়ি আছে ওগুলো গাছে থাকবে। আর এইদিকে দেখো বিস্কুট কালার ফুলও কিন্তু দু তিনটে গাছে রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো। তো চলো এটা ওই সাইড দিয়ে গিয়ে তুলতে হবে, এই পাশ দিয়ে তো তোলা সম্ভব না। আর এখানে আজকে না অনেক জবা ফুল ফুটেছে আমাদের এই গাছটায়। তো ফুলের সাজিটাকে আগে এক জায়গায় মানে রেখে নিলাম, তারপরে এই দেখো একটা একটা করে কিন্তু ফুলগুলো তুলছি। আর এক হাতে যেহেতু আমার মোবাইলটা রয়েছে, আর এক হাতে কিন্তু মানে ফুলগুলো সব তুলে নেওয়ার চেষ্টা করছি। তো সব ফুল তুলবো না, দু চারটে গাছে রেখে দেবো, কেননা সব ফুল তুলে নিলে কিন্তু দেখতে ভালো লাগে না গাছ। তো এই কারণেই বেশিরভাগটা তুলে দু তিনটে রেখে নেব। আর দেখেছো হালকা হালকা যেহেতু গরম পড়ে গেছে, তো এই কারণে কিন্তু এখন ফুলগুলো কিন্তু অনেক ফুটছে। আগে কিন্তু যখন প্রচণ্ড শীত ছিল তখন কিন্তু তেমনভাবে ফুলই ফুটতো না, ওই একটা দুটো এরকম। আর আজকে দেখেছো গাছ ভর্তি কিন্তু জবা ফুল ফুটেছে। তো চলো সব তুলে নিই।
তো এদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু অনেক জবা ফুল তুলে নিয়েছি, আর গাছে চার পাঁচটা জবা ফুল রেখেও দিয়েছি। আর এদিকে দেখো সোনামা এই দেখো কি করছে, ওর মনা লেপের উষারটাকে সেলাই করবে বলে বাইরে নিয়েছে, তো ওইটার উপরেই ও শুয়ে শাকালু খাবে বলে বায়না করছিল। তো শাকালু কেটে ওকে দিয়ে আসলাম। এদিকে যেহেতু আমার রান্নাবান্নাটা কিছুটা কমপ্লিট হয়েছে, পরে আবার হবে, তো তার আগে আমি ঘর বাড়িটা কিন্তু একটু ঝাড় দিয়ে নিচ্ছি, মানে রান্নাঘরটা ঝাড় দিয়ে গুছিয়ে নিচ্ছি। আর এক বালতি জলও কিন্তু আমি বসিয়ে রেখেছি, কেননা সোনামার স্নান করানোর জন্য আমি গরম এমনি এক্সট্রাভাবে আর গরম জল করি না, যখন রান্না হয়ে যায় তখন এক বালতি বসিয়ে রাখি, ওইটাই কিন্তু খুব গরম হয়ে যায়। আর কড়াইটাও কিন্তু আমি মাজিনি, তার কারণ আবার তো পরে রান্না হবে। ঘর দুয়ারটা ঝাড় দিয়ে একবার বাসন কটাও কিন্তু আমি মেজে নিয়েছি। আর দেখো ঘরে কিন্তু গতকালকে অনেকগুলো জামা কাপড় ছিল, তো সেইগুলো একটা একটা করে মেলে দিচ্ছি। আর এই জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে না একটু ননদের বাড়ি যাব, তার কারণ ওর মানে নন্দাই তো রূপোর কাজ করে, তো ওর কাছে না একটা আংটি বানাতে দেবো। তোমাদের দাদা ভাইয়ের একটা আংটি রয়েছে, আংটিটা না অনেক দিন ধরে প্রায় আট ন মাস ধরে ঘরে পড়ে রয়েছে, ঠিক আর করা হয় না। তো যেহেতু আমাদের সামনে একটা বিশেষ দিন আছে, তো সেই কারণে আংটিটা কিন্তু নতুন করে বানাবো ভাবছি। তো এই দেখো চারশো টাকা হাতে নিয়েছি আর আংটিটা নিয়ে নন্দাইয়ের বাড়ি যাচ্ছি। তো আমাদের বাড়ির থেকে তিনটে থেকে চারটে বাড়ির পরেই ওদের বাড়ি, তো জাস্ট এই যে দুটো তিনটে বাড়ির পরে গলিটা, তারপরেই কিন্তু ওদের বাড়ি। তো এই কারণে যেরকম নাইটি পরা ছিলাম তো সেরকমভাবেই কিন্তু চলে এসেছি। আর এই দেখো আমার নন ননদ কিন্তু এখানে বসে কিন্তু ছেলের সঙ্গে এই যে মাল ঘষা ধরছে। আর ননদকে জিজ্ঞাসা করলাম নন্দাই কোথায়, তো ও বললো যে ঘরে আছে। তো এই দেখো আমি ঘরে চলে এসেছি, আর ঘরে এসে দেখি নন্দাইও কিন্তু কাজ করছে। তো এই দেখো ওর রূপোর ব্যবসা। আর এই যে কত বড়ি, আমি তো দেখে অবাক হয়ে গেছি, আমি যে এত বড়ি কোথায় পেলে? বলছে বড়িগুলো মানে দিয়েছিলাম বানাতে, তো সেখান থেকে নিয়ে এসেছি। তো যাই হোক এই আংটিটা ওয়েট করলো, আর কত কী পড়বে সেটা বললো পরে বলবো বানানো হলে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, তার কারণ আমরাও একটু বেরোবো, বাজারের দিকে যাওয়ার আছে, কেন ছোট ছোট কিছু জিনিস কেনার আছে। তো রাস্তায় বেরোতে বেরোতেই দেখি মাসিমা রান্না করছে, মানে আমার ননদের শাশুড়ি। তো মাসিমার সঙ্গে একটু কথা বলে গেলাম। আর দেখতে পাচ্ছ মাসিমার এখানে কিন্তু কত মানে সবজি হয়েছে, দেখো লাউ হয়েছে, আবার এদিকে সিমে কিন্তু ভর্তি, প্রচুর সিম হয়েছে। মানে সিমগুলো না এত বড় বড় মানে মানে চ্যাপটা চ্যাপটা। তো দেখে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করি। আর এই দেখো অপরাজিতা ফুলে কিন্তু গাছটা ভরে রয়েছে। তো সোনামা বলছে মা চলো আমি দুটো তুলে নিই। তাই আমি বললাম তো দু তিনটে রাখো, রেখে তোলো। আর এই দেখো দেখতে পাচ্ছ সিমগুলো কিন্তু কি সুন্দর দেখতে লাগছে, তাই না? তো যাই হোক এ দেখো অপরাজিতাগুলো অনেক কিন্তু তুলেছে, এই দেখো আমার হাত ভরে গেছে। তো চলো এদিকে বাড়িতে এসে ঝটাপট করে মা আর আমি কিছু খেয়ে নিলাম। আর সোনামান তো আগেই খেয়ে নিয়েছিল।
তো তারপরে এই যে রেডি হয়ে আমরা কিন্তু এখন যাচ্ছি বাজারের দিকে। তো এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর এই দেখো রাস্তায় রয়েছি। আর তোমাদের তো সেদিনকে বলেছিলাম যে মামামের শাড়িটা নিয়ে এসেছিলাম, তো দোকান বন্ধ ছিল। তো এই দেখো এটা আমার বন্ধুর দোকান, তো ও টেলারের কাজ করে। তো এই দেখো মামামের যে সরস্বতী পুজোতে শাড়িটা কিনেছিলাম, মানে একদিন তো পরেছিল সরস্বতী পুজোর দিনকে, তো শাড়িটা না পাড় লাগানো হয়েছিল না, আর ব্লাউজ পিসটা আমি বাড়িতে কেটে মানে বের করে রেখেছিলাম, তো সেটাই কিন্তু আজকে বানাতে দিতে আসলাম। তো এই দেখো মামামের তো ব্লাউজের মাপটাও নিয়ে নিচ্ছে, আর মামাম ও ওর পছন্দ মতোই ও বানিয়ে দেবে। তো কিন্তু খুব সুন্দর বানায়, ব্লাউজ বলো জামা বলো যেই যেটাই বলো না কেন, চুড়িদার খুব সুন্দর বানায়। আর আমাদের ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চা হয়েছে কিছুদিন হলো, তো ওদেরকে ছাড়া যাচ্ছে না, তার কারণ বিড়ালগুলো না এত বদমাইশ, মানে কিছু হুড়ো বিড়াল আছে ছাড়লে পরে খেয়ে নিচ্ছে। এর কারণ না ওকে ওদেরকে পুষে মানে আটকিয়ে পুষতে হচ্ছে। তো খাবার এ দেখো ম্যাশ নিতে এসেছি, তো ওই পাখির দোকান থেকে ম্যাশ নিলাম ওদের জন্য, মুরগি ছানাগুলোর জন্য। আর মায়ের কিছু ওষুধ বাকি ছিল, তো সেগুলোই নিয়ে নিলাম। আর এদিকে দেখো আমাদের যে লক্ষ্মী ঠাকুরের মূর্তিটা নেওয়া হয়েছে পিতলের, তো এই দোকান থেকেই নেওয়া হয়েছে। আর আমরা যেহেতু এখানে দাঁড়িয়ে রয়েছি, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। কি সুন্দর সব মূর্তিগুলো, কি সুন্দর লাগছে তাই না? আর এদিকে চলো আমি না আবার ভাবলাম যে চলো অনেক দিন ধরেই ভেবে যাচ্ছি যে এই ঠাকুরের ঘরটা একটু সাইড থেকে ফুটো হয়ে গেছিলো, মানে গলার দিক থেকে, তো বেশি জল দিলে পরে না গলার সাইড দিয়ে চুয়াতো। তো ভাবলাম যে চলো এসেছি যখন তখন ঠাকুরের জন্য ঘট আর আমের পল্লব নিয়ে নিই, কেননা এখন যেহেতু আমের মুকুল আসছে, তো আমের গাছ থেকে তো আমের পল্লব ভাঙা যাচ্ছে না, তো এই কারণে কিন্তু একটা ঘট একটা আমের পল্লব নিয়ে নিয়েছি। তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। আর এদিকে না এতটাই রোদের তাপ, প্রচণ্ড জল তৃষ্ণা পেয়ে গেছিলো। তো সোনামা আর আমি একটা জলের বোতল কিনে একটু জল খেয়ে নিলাম, যেহেতু জলের বোতল বাড়ি থেকে নিয়ে এসেছিলাম না। আর এদিকে মিষ্টির দোকান থেকে মামাম কিন্তু ছানার জিলেপি খেলো একটা, আর আমার গোপু সোনার জন্য দুটো নিয়ে এসেছি। তো চলো তোমাদের সঙ্গে একে একে শেয়ার করি। ও তারপরে না আমি মানে মুদিখানা দোকানেও দাঁড়িয়েছিলাম, সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে মানে কিছু শেয়ার করা হয়নি, তার কারণ আমি ওখানে কোনো ভিডিওই বানাইনি। তো যাই হোক ওখান থেকেও মটরশুঁটি, তারপরে সোয়াবিন, মানে টুকটাক কিছু জিনিস নিয়ে এসেছিলাম। তো চলো এই দেখো আমের পল্লবটা নিয়েছি, কেমন হয়েছে জানিও তো। আর এদিকে দেখবা ঘরটাও কিন্তু ওর সঙ্গে, এ দেখো ওর মাপে একটা ঘট নিয়ে নিয়েছি, কিন্তু ঘরটা আমের পল্লবটা না আমার খুব সুন্দর লেগেছে। তো মামাও বললো এই সাইজটাই নাও, এটাই ভালো লাগছে। তো এই যে নিয়েছি। আর এদিকে ঠাকুরের জন্য নকুনদানাও নিয়ে এসেছিলাম। আর এই দেখো তোমাদেরকে বললাম না মুরগির জন্য ম্যাশ নিয়েছি, তো এই যে মুরগির ম্যাশ রয়েছে। আর এই যে কতগুলো তেঁতুল লজেন, উফ আমি তো এই তেঁতুল লজেনটা আগে খাইনি, মাম্মামি বললো যে মা এই লজেনটা না খুব ভালো। তো সত্যি কথা লজেনটা খেয়ে না আমার জিভে জল চলে এসেছে, এত সুন্দর টেস্ট।
তো যাই হোক, এদিকে বাজার থেকে চলে এসেছি আর এখনও কিন্তু রান্না বান্না রয়েছে। তো চলো জামা কাপড়টা চেঞ্জ করে নিই, তারপরে দুপুরের রান্নাটাও সেরে নিই। তো এদিকে মামামকে বললাম, মামাম তো স্নান টান করেই গেছিলো, মামামের স্নান হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু মাও কলপারে স্নান করছিল। তো যাই হোক, এদিকে মামাম তো আমার সঙ্গে রান্নাঘরে চলে এসেছে। আর যে মটরশুঁটিগুলো নিয়ে এসেছি আলুর দম করবো বলে, তো সেইগুলোই হাতে হাতে ছাড়িয়ে দিচ্ছে। তো বেশিরভাগটা ওই ছাড়িয়েছে, দুই একটা আমি ছাড়িয়েছি। আর এই যে সোয়াবিনটাকে ভাপ দিয়ে কিন্তু একবারে বসিয়েও দিয়েছি। তো চলো, সোনামা তো মানে সোয়াবিন হলে আর কিছুই চায় না, খুব ভালো খায়। তো এই দেখো চিপস নিয়ে বসেছে, তো আমাকে সাজছে। তো চলো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি তো মানে বাজারে গেছিলাম, তখন এসে দেখি মা মাঠের দিকে এই দেখো ছেঁচির শাক আর কলমি শাক দুটোই তুলেছে। তো চলো এটাকেও ভাজবো। আর এদিকে যেহেতু সোনামা চিপস খাচ্ছে আর মটরশুঁটি ছাড়াচ্ছে, তো আমাকেও একটা খাইয়ে দিল। আর আমিও কিন্তু আমার সোনামাকে এই দেখো চিপস খাইয়ে দিচ্ছি। তো চলো, আমি ওর সঙ্গে কেন হাসছিলাম, ও আমাকে না কিছু কথা বলছিল, এই কারণে খুব হাসি পেয়ে যাচ্ছিলো। আর ওদিকে সোয়াবিনটা কষিয়ে জল দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে শাকটাও কিন্তু আমি কুটে নিচ্ছি, কেন সোয়াবিনটা হলে শাকটা করবো আর একটু আলুর দম করবো রাতে লুচি দিয়ে খাওয়ার জন্য। তো এ দেখো সোয়াবিনটা হয়ে গেছে, আর বেশিটাই কাঁচা লঙ্কা দিয়েছি, এর জন্য একটু মানে ফ্যাকসা ফ্যাকসা কালার হয়েছে। তো মামাম তো শুকনো লঙ্কা অতটা খেতে চায় না, তো এই কারণে বেশি শুকনো লঙ্কা দিইনি। তো ওইদিকে সোয়াবিনের তরকারিটা রেখে এসে দেখো শাকটাও কিন্তু আজকে কালি জিরে শুকনো লঙ্কা আর আদা ফোড়ন দিয়ে তারপরে কিন্তু শাকটা করেছি। আর এই সব শাক না, মানে ছেঁচির শাক বলো শান্তির শাক বলো, আদা আর কালি জিরে সম্বার দিলেই বেশি টেস্ট লাগে। তো যাই হোক, এদিকে মাও কিন্তু পুজোটা দিয়ে দিল আমার, মানে একটা বড় কাজ হয়ে গেল। যেহেতু আমার এখনও ধরো দুপুরে মানে স্নান হয়নি, আর এখন আড়াইটে বেজে গেছে, দেখো দুটো কুড়ি বাজে। তো আমার এখনও মানে রান্না বাকি আছে, এখনও ধরো ভাতটা হবে আর আলুর দমটা। তো যাই হোক, ওইদিকে কিন্তু তাড়াহুড়ো করে ভাত আলুর দম সবই কিন্তু নামিয়ে রান্নাঘরটা একবারে মুছে টুছে কড়াই টড়াই মেজে চলে এসেছি উঠোনটা ঝাড় দেবো বলে। তো এই যে উঠোনটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঝাঁটাটা না একটু ছোট হয়ে গেছে। তো চলো এবার তাড়াহুড়ো করে কাজগুলো সেরে স্নানটা করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, প্রায় সন্ধে হয়ে গেছে, প্রায় সন্ধে হয়ে গেছে, তার কারণ এখন তো পাঁচটা পনেরো হয়ে গেছে। তো একটু পরে সন্ধে দেবো। আর মামামের কিছু হোমওয়ার্ক কমপ্লিট, মানে মামামের কিছু হোমওয়ার্ক বাকি ছিল, তো সেগুলো নিয়েই বসেছি। কেননা ওর ম্যাডাম তো সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে ঢুকে যায়, তো পরে আর এগুলো করতে গেলে না হবে না। তো ভাবলাম যে হোমওয়ার্কটা কমপ্লিট করে নিই, তারপরে এখন সন্ধে পুজো দেবো। তো চলো আজকে তো আলুর দম করেছি, তো রাতে লুচি করবো। তো চলো ওকে একটু পড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এদিকে সোনামাকে হোমওয়ার্কগুলো কিন্তু আমি দিয়ে চলে এসেছি লিকার চা করবো বলে, কেননা তোমাদের দাদাভাই তো কাজ করছে বাড়িতেই, তো
ওকে লিকার চাটা দিয়ে তারপরে আমি সন্ধে পুজো দেবো। তো এই দেখো যেহেতু রাউটারের কাজ করছে তো প্রচণ্ড ধুলোবালি উঠছে, এর জন্য ওকে দিয়েই আমি কিন্তু চাটা দিয়ে চলে এসেছি। তো এদিকে সন্ধে হয়ে গেছিলো, তো সন্ধে পুজোটাও দিয়ে নিলাম একবারে জামা কাপড়টা ছেড়ে। তো গপুকে শয়ন দিয়ে তারপরে কিন্তু আমি আটাটা মাখবো। আর এদিকে আমি কিন্তু আটাটা মাখছিলাম, তো সোনামার হট করে মনে পড়ে গেছে যে আজকে তো চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। তো দেখো সোনামা এখন কি করছে।
এখন বাবাকে আমি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলতে যাব, চলো। বাবা চলো। Happy Valentine's Day.
Thank you.
Happy Valentine's Day.
Thank you. তো চলো, প্রত্যেক দিনই তো ভালোবাসার দিন, তবুও এই দিনটা একটু স্পেশাল হয়। তো একটা ফুল নিয়েই কিন্তু সবাইকেই কিন্তু দেওয়া হলো আর ভ্যালেন্টাইন্স উইশ করা হলো। তো যাই হোক, ঘরে চলে এসেছি, এসে দেখো লুচি করা হয়ে গেছে, তো সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।